কি হবে ভুট্টা গেরে, কি হবে ভুট্টা গেরে, অযথা খাটনি করে যদি না টিকতে পারে ঝড় তুফান ওই ঘূর্ণি ঝড়ে। কি হবে ভুট্টা গেরে, কি হবে ভুট্টা গেরে, অযথা খাটনি করে যদি না টিকতে পারে ঝড় তুফান ওই ঘূর্ণি ঝড়ে। কি হবে ভুট্টা গেরে।
আহ শোনা গো আমার।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
এই সময় কম, শুরু করো।
কি বলে?
অন্ধকার আর রাইতে তো আলো জ্বলে কে? চিনতে যাই উনতে খালি ফটফটা, খালি ফটফটা।
ও তুমি বুঝো না, তোমার নানি নে উপরে থেকে লাইট মারে, এই জন্য।
তার জন্য এত আলো।
ও
তোমার কইছি আমার মা আছে না, ঘরের নাইট জ্বলায়, বাইরের নাইট জ্বলায়, আর মেলাগুলো নাইট জ্বলাতে হয়, হ্যাঁ জন্য মনে হয় অন্ধকার থেকে আলো হয়, জিন্দিতে উনতি ফসাতে যায়।
ওই জন্য ওই যে ঠিকই কইছে।
কথা কই নাই?
হ্যাঁ, ঠিক কইছে।
বালাই আছো?
আছি আলহামদুলিল্লাহ।
কি দিয়ে ভাত খাইছো?
গরু গোস্ত দিয়ে।
গরু গোস্ত দিয়ে ভাত খাইছি। কতদিন ধরে ভাত গরু গোস্ত নিয়ে না?
নিয়ত করছি।
মানে নিয়ত করে খাইয়া লাইছো? বাবা।
ময় মাছ, বয় গোস।
আর কি দেখাইছো?
বয় ভর্তা, ডয় ডাল।
আর কি দিয়ে?
ডয় তরকারি।
এখন কি আছো?
আলহামদুলিল্লাহ। দিন গেলে কোয়া।
হ্যাঁ, তিন দিন কর বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো গাইজ, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।